আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকতা শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে কয়েকটি ব্র্যান্ডের আপনারা রাউটার পাচ্ছেন এবং এখন আমাদের স্টকে কোন কোন রাউটারগুলো রয়েছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। আমাদের কাছে আপনারা সবসময় 3-4টা ব্র্যান্ডের রাউটার পাবেন। সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি মডেল টিপি-লিঙ্ক, টেন্ডা, তারপর হিকভিশন এবং মার্কেসুস এবং এছাড়াও আমাদের অনেক ভালো ভালো রাউটার রয়েছে, খুবই ভালো ব্র্যান্ডের রাউটার রয়েছে। সব রাউটারগুলো একটি ভিডিওতে আনা যাচ্ছে না বা আনা হয় না কখনো। আমাদের কাছে সব রাউটারই পাবেন আপনারা। আপনাদের যে মডেল এবং যে প্রাইসের যে রেঞ্জের রাউটার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এবং ওই নাম্বারেই পেমেন্ট করবেন। আপনারা 200 টাকা পেমেন্ট করার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন প্রোডাক্ট। আমরা স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি, প্রথম যে রাউটারটি দেখাচ্ছি সেটা হচ্ছে টিপি-লিঙ্ক ব্র্যান্ডের মধ্যে। সেটা হচ্ছে টিপি-লিঙ্ক ব্র্যান্ডের মধ্যে খুবই জনপ্রিয় একটি মডেল, সেটা হচ্ছে WR820N। এটা হচ্ছে খুবই ছোটোখাটো একটি রাউটার এবং একটি ফ্যামিলি ব্যবহার করবেন এবং চাচ্ছেন যে খুবই বাজেট কম, খুবই ভালো মানের একটি কম বাজেটের মধ্যে একটি রাউটার নেওয়ার জন্য এবং সেটা খুবই ভালো ব্র্যান্ডের হতে হবে, সেটা হচ্ছে টিপি-লিঙ্ক। টিপি-লিঙ্ক হচ্ছে খুবই ভালো মানের একটি ব্র্যান্ড এবং বাংলাদেশের মার্কেটে খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। এটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইম্পোর্টার হচ্ছে এক্সেল, একটা এক্সেলের লোগো দেখতে পাচ্ছেন আপনারা, স্টিকার এবং নাম্বার ওয়ানের স্টিকার করা আছে এবং 4 in 1, এটাতে অনেকগুলো ফিচার্স আছে এবং এই রাউটারটির রেঞ্জও খুব ভালো। এটার প্রাইস রাখা যাচ্ছে আপনাদের থেকে অনলি 1180 টাকা। অনলি 1180 টাকায় আপনার এই রাউটারটি পাচ্ছেন। দাম আপ ডাউন করে, দামটা আপনারা যখন অর্ডার করবেন তখন জিজ্ঞেস করবেন, এটা কমতেও পারে বাড়তেও পারে। এই প্রোডাক্টটি দেখা যাচ্ছে শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 1180 টাকায়। এরপর আমরা যে ব্র্যান্ডটি দেখছি সেটাও টিপি-লিঙ্ক ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে আরেকটু বড় রাউটার, সেটা হচ্ছে মডেল হচ্ছে এটা WR845N। এটা হচ্ছে টিপি-লিঙ্ক ব্র্যান্ডের মধ্যে খুবই জনপ্রিয় একটি মডেল, খুবই ভালো চলে। যাদের বাজেট আপনার 1700-1800 টাকার মধ্যে আপনারা এই রাউটারটি নিতে পারেন। খুবই ভালো মানের একটি রাউটার। এটা 300 Mbps এর একটি রাউটার, স্পিড মোটামুটি ভালো পাবেন। এটা হচ্ছে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটার। এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রাউটারটি তো স্টিকার রয়েছে, এক্সেলের স্টিকার পাবেন আপনারা, লোগো পাবেন এবং W1 এর এক নাম্বার স্টিকার করা আছে এবং খুবই ফ্রেশ এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটার প্রাইস রাখা যাচ্ছে আপনাদের থেকে অনলি 1650 টাকা, মাত্র 1650 টাকায় আপনারা এই রাউটারটি পাবেন। এরপর আমরা যে রাউটারটি দেখছি সেটাও টিপি-লিঙ্ক ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে AC 1200, মানে 1200 Mbps এর একটি রাউটার, যার মডেল হচ্ছে আর্চার C54। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড রাউটার। এটাতে আপনারা 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এখানে স্পষ্ট করে লেখা আছে, আপনারা 867 Mbps এবং 300 Mbps পাবেন। 867 Mbps পাবেন আপনারা 5 গিগাহার্টসে এবং 300 Mbps পাবেন আপনারা 2.4 গিগাহার্টসে আউটপুট পাবেন। এবং খুবই ভালো ফিচার্স নিয়ে এই রাউটারটা চলে এসেছে। এই রাউটারটি কিন্তু খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে কম বাজেটের মধ্যে। যারা এই রাউটারটি নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। এই রাউটারটির প্রাইস রাখা যাচ্ছে 1990 টাকায়, মাত্র 1990 টাকায় পাচ্ছেন। আমরা যে রাউটারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা রাউটারে কিন্তু 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অনেকে আপনাদেরকে কমে প্রোডাক্ট দিয়ে দিবে, সেটা হচ্ছে যে কপি প্রোডাক্ট থাকে, অনেক ক্ষেত্রে ওয়ারেন্টির প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেয়, বিভিন্ন সমস্যা জর্জরিত থাকে। আমরা এই প্রোডাক্টগুলো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি করিয়ে দিই, 1 বছর অফিসিয়ালিভাবে ওয়ারেন্টি পাবেন এবং আমরা চেক করে প্রোডাক্ট পাঠাই। আপনারা যদি বলেন যে চেক করে দেওয়ার জন্য, এবং আপনার ভিডিও কলের মাধ্যমে চেক করে আপনার প্রোডাক্ট নিতে পারেন। খুবই বিশ্বস্ততার সহিত আপনারা প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমরা যে রাউটারটি দেখছি সেটা হচ্ছে মার্কিসুস ব্র্যান্ডের। মার্কিসুস কিন্তু খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড রাউটারের জগতে। এই রাউটারটির মডেল হচ্ছে MW325R, MW325R, চারটে এন্টিনারের মধ্যে পাবেন। মোটামুটি বড়সড় একটি রাউটার, 300 Mbps এর রাউটার এটি। এই রাউটারটির প্রাইস রাখা যাচ্ছে অনলি 1290 টাকা। অনলি 1290 টাকায় আপনারা এই রাউটারটি পাচ্ছেন। এটা তো আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। খুবই ভালো রেঞ্জ কভার করে এটি এবং খুবই ভালো ফিচার্স পাবেন এই রাউটারটিতে। এখন যে রাউটারটি দেখাচ্ছি সেটা হচ্ছে টেন্ডার খুবই জনপ্রিয় একটি মডেল, টেন্ডা F6। আপনারা এই যে এখানে মডেলটা দেখতে পাচ্ছেন টেন্ডা F6, খুবই বড়সড় একটি রাউটার, খুবই ভালো ফিচার্স নিয়ে রাউটারটি চলে এসেছে। এটাতে 4 in 1 আপনারা ফিচার্স পাবেন। এই রাউটারটিতে আপনারা খুবই ভালো ফিচার্স পাবেন, সেটা হচ্ছে যে ওয়াল ব্রেকার পাবেন আপনারা এবং ইজি সেট আপ করতে পারবেন এবং হাই স্পিড পাবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আমরা বিস্তারিত বলতে পারছি না যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই ভালো মানের রাউটারগুলো পাচ্ছেন খুবই কম দামের মধ্যে এবং শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এই যে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টিকারটা দেওয়া আছে। এই রাউটারটি পাবেন আপনারা মাত্র 1400 টাকায়। টেন্ডা F6 যারা নিতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 1400 টাকায় আপনারা টেন্ডা F6 পাবেন। এগুলো হচ্ছে আপডেট রাউটার এবং নতুন ফিচার্স নিয়ে এসেছে, খুবই ভালো মানের রাউটার, আপনারা খুবই ভালো সার্ভিস পাবেন। যাদের বাজেট 1500 টাকার নিচে আপনার এই রাউটারটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। খুবই ভালো মানের একটি রাউটার, খুবই ভালো সার্ভিস পাবেন আশা করি। এরপর আমরা যে মডেলটি দেখছি সেটা হচ্ছে টেন্ডার মধ্যেই টেন্ডা AC5। আমরা যদি মডেলটি দেখাই, এটা হচ্ছে টেন্ডা AC5, জাতীয় রাউটার বলা চলে। খুবই জনপ্রিয় একটি মডেল টেন্ডার মধ্যে টেন্ডা AC5। এটা হচ্ছে 1200 Mbps এর একটি রাউটার, এটা ডুয়েল ব্যান্ড রাউটার। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড একটি রাউটার। এটাতে আপনি গেমিং ফিচার্স পাবেন এবং 6 dBi পাবেন এবং এটাতে আপনি আউটপুটও খুব ভালো পাবেন, ওয়াল ব্রেকার পাবেন, ইজি সেট আপ পাবেন, 4টা এন্টিনিয়ার পাবেন, ওয়্যারলেস রিপিটার হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। মাত্র 1880 টাকায় পাচ্ছেন আপনারা টেন্ডা AC5, যেটা খুবই জনপ্রিয় একটি মডেল। এই রাউটারটি সম্পর্কে আপনারা খুবই ভালো জানেন এবং এটা রিভিউ অনেক ভালো আছে ইউটিউবে। এই রাউটারটি পাচ্ছেন মাত্র 1880 টাকা এবং অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন আমাদের থেকে। এরপর আমরা যে ব্র্যান্ডের রাউটারটি দেখাচ্ছি সেটা হচ্ছে হিকভিশন ব্র্যান্ডের WR12C। এটা হচ্ছে 1200 Mbps এর একটি রাউটার, ডুয়েল ব্যান্ড রাউটার। এটাতে আপনারা 5 গিগাহার্টজে পাবেন 867 Mbps এবং 2.4 গিগাহার্টজে পাবেন 300 Mbps। এটা রিয়েল লাইফে 300 Mbps এর বেশি আউটপুট দিয়ে থাকে আর 2.4 গিগাহার্টজে এবং 5 গিগাহার্টজে আপনারা পাবেন 867 Mbps। খুবই ভালো মানের একটি রাউটার এবং খুবই ভালো ভালো ফিচার্স নিয়ে এসেছে। আমরা যদি এদিকে দেখেন, মাত্র 1890 টাকায় আপনারা পাচ্ছেন হিকভিশন ব্র্যান্ডের WR12C এই মডেলের রাউটারটি। এটি কিন্তু খুবই ভালো মানের একটি রেঞ্জ দিয়ে থাকে। যাদের 2 থেকে 2500 স্কোয়ার ফিট কাভারেজ লাগবে, আপনারা ভালো মানের একটি রাউটার নিতে চাচ্ছেন বাজেট 2000 টাকার নিচে, আপনার এই রাউটারটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। অসাধারণ সার্ভিস পাবেন আশা করি। খুবই ভালো সার্ভিস নিয়ে এসেছে এবং ভালো ফিচার্স নিয়ে এসেছে। যেহেতু হিকভিশন নতুন রাউটার এসেছে, সেক্ষেত্রে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছে। এটার কাস্টমার রিভিউ খুব ভালো। আপনার এই রাউটারটি নিতে পারেন মাত্র 1890 টাকায়। কোটি ব্র্যান্ডের মধ্যে এটা মডেল হচ্ছে WR1200। খুবই ভালো মানের একটি রাউটার, ডুয়েল ব্যান্ড একটি রাউটার। এটাতে ভালো ভালো ফিচার্স নিয়ে এসেছে। আমরা যদি একটু একটু পিছনের দিকে তাকাই, আমরা এখানে দেখতে পাচ্ছেন wifi router, wifi extender এবং অ্যাক্সেস পয়েন্ট। মাত্র 2220 টাকায় আপনার এই রাউটারটি আমাদের থেকে নিতে পারেন, যেটা শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট, সাথে 1 বছর ওয়ারেন্টি পাবেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার নিয়ম সমূহ হচ্ছে আপনার 200 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনার মোট বিল থেকে 200 টাকা মাইনাস হয়ে বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেবেন। আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।